রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে police, ছাত্র জনতা ও নাগরিকদের সমন্বয়ে রমনা মডেল থানা আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Ali. এ সময় রমনা থানা এলাকার নানান সমস্যার কথা তুলে ধরেন স্থানীয়রা।
রাস্তায় চলাচল করতে অনেক সমস্যা হয়।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বহিরাগতরা নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সৃষ্টি করছে।
আওয়ামী লীগের দোসরদের চাঁদাবাজরা এখনো চাঁদাবাজি করতেছে।
ছাত্র জনতার আন্দোলনে যেসব police সদস্য নির্বিচারে গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, চাঁদাবাজদের নির্মূলে কাজ করছে police.
চাঁদাবাজির বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তোলা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। চাঁদাবাজদের হালনাগাদ একটি লিস্ট তৈরি করছি এবং এই লিস্ট এক দুদিনের মধ্যে সম্পন্ন হলে আমি চাঁদাবাজদের গ্রেপ্তারের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য পদক্ষেপ গ্রহণ করব।
এদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে বিভাগের সকল ইউনিটের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন police মহাপরিদর্শক বাহারুল আলম। সভায় সিলেট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি বলেন, police বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে, তাই police রিফর্মের বিষয়ে কাজ চলছে।
দলীয় কোনো স্বার্থ উদ্ধারের জন্য অথবা একটা গোষ্ঠী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে এইভাবে আদেশ দেওয়া হলো যে তুমি জনবিরোধী ভূমিকাটা এইরকম হয় যে মানুষের প্রাণ সংহার করে ফেলবা, এটার কোনো জবাবই নাই আমার আমার কাছে, আপনাদের কাছেও নাই। এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা, এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি।
নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেফতার করা হবে না বলেও জানান police মহাপরিদর্শক।
তদন্তকারী যারা মামলার, তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ, যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন, তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না।
সারা দেশে লুট হওয়া অস্ত্র উদ্ধারে সবার সহযোগিতা প্রয়োজন বলেও জানান police প্রধান।
এখন এই জায়গাটায় আমি আপনাদের সাহায্য চাই।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।